জেনা পাপের কাজ নয় এখন নেশাদার দ্রব্য মদ খাওয়া এখন আর পাপের কাজ নয় গান বাজনা বাদ্যযন্ত্র এখন আর পাপের কাজ নয় মানুষ এগুলোকে আর পাপ বলে বিবেচনা করতে পারে না আব্দুল ওমার বলছেন যে একদা আমি আল্লাহ রসুলের সাথে সফরে আছি তা আল্লাহ রসুল বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন সোমা ওয়াদা ইসবাই হেফি তারপর তার আঙ্গুল দুইটি তার কানের ভিতরে ঢোকালেন ঢুকিয়ে একটু দূরে সরে সরে গেলেন বলছেন তুমি কি কিছু এখন শুনতে পাচ্ছ বাদ্যযন্ত্র তখন উনি বললেন জি না আমি শুনতে পাচ্ছি না ফারাফা ইসবাই হেমিন ওজনাই হে তখন আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন আর এখন দিন রাত মোবাইলে বাজনা কানে ইয়ারফোন লাগা আছে বাজনা গানের দোকানে চলছে কই মানুষ তো তেমন কিছু মনে করে না মানুষের কাছে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাওয়া পান করা কোনো পাপের ব্যাপার নয় অথচ মহাপাপ গান বাজনা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম অথচ ভাবে মনে হচ্ছে এটা পাপের কাজ নয় জেনা একটা অশ্লীল কাজের সবচেয়ে নোংরা জঘন্য অশ্লীল কাজ তারপরেও এটা মানুষের কাছে বড় অপরাধ নয় নারী পুরুষ দিন জেনাই লিপ্ত তো দিন যত যাবে মানুষ তত প্রাণীর মতো হয়ে যাবে দিন ধর্মের মানুষ মূল্যায়ন করবে না দিন ধর্মের কথা বলতে গেলে তারা বলবে আমরা এখন ব্যস্ত ব্যস্ততাই বেশি এত শীতের রেস্তে রাতে এসে দীর্ঘ সময় ধরে বসে সে আসর থেকে মাগরের থেকে এসে থেকে এত সময় বসে থেকে কোরআন হাদিস শোনা এবং মানা এটা তো বহু দূরের কথা এটা সবার কাজ নয় তো আন্তরিকভাবে অনুরোধ রইল আমি আপনার যেমন কাছের মানুষ আপনিও তেমন আমার কাছের মানুষ আমি আপনার ভালোবাসাকে আন্তরিকভাবে গ্রহণ করতে চাই আমি কথা যতক্ষণই বলি যখনই আমি আসব অন্তত আট দশ কিলোমিটার আশেপাশে যত দিনই ভাই বোন আছেন সবাই আসবেন এটা আমার দাবি আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমি বিগত কথার সাথে একমত আমি জাতিকে কোনো দিন ধর্মের নামে ফাঁকি দিই আর জাতির সামনে দিন প্রচার করতে এসে আমি নিজস্ব সুবিধা কোনোদিন ভোগ করিনি এটা তা করতেও চায় না সম্মানিত দিনই ভাই বোন তো আল্লাহ এবং আল্লাহ রসুল বিবাহের জন্য বললেন তো কেমন মেয়ে বিবাহ করতে হবে আবু তালা আনহ বলেন রসুল সাল্লাম বলেছেন তুনকাহুল মারাত আর বাইন মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে আমি সেটা বলিনি আল্লাহ নবী বলছেন এটা পুরুষের স্বভাব পুরুষ বিবাহ করলে চারটে জিনিস দেখে এক লেমা লেহা মেয়েটার বাপ ধনী কি না মেয়েটার টাকা পয়সা আছে কি না দুই অলে ওলে হাসাবেহা মেয়েটা বংশীয় কি না সুবিধা অসুবিধায় কাজে আসবে কি না তিন অলে জামা লেহা মেয়েটা সুন্দরী কি না চার ও দিনেহা মেয়েটা ধার্মিক কিনা বেজাতির দিন পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো তিনটার ব্যাপারে তিনি কিছু বললেন না এখন একটা ধার্মিক মেয়ে যদি বংশীয় হয় ভালো একটা ধার্মিক মেয়ে যদি বৃত্তশালী ঘরের হয় ভালো কিন্তু বিবাহ করার সময় মৌলিকভাবে দেখতে হবে ধার্মিক মেয়ে স্ত্রী যদি আপনার কন্ট্রোলে না থাকে আপনার জীবনের জিন্দেগীতে কোনোদিন আপনি আপনার সংসার সন্ধ করতে পারবেন না এটা অসম্ভব স্ত্রী যদি আপনার কথাই ব্যাকা হয়ে চলে আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে আপনি কিছু করতে পারবেন না সাদী জাহান্নাম ভি হয় সাদী জান্ন ভি হয় আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাসরে সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিভা যাহার নামও বটে বিভা জান্নাতও বটে বিভা জাহান নামও বটে বিভা জান্নাতও বটে ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না এটাই চূড়ান্ত আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না থাকা চলবে না প্রতিবাদ কি জিনিস তুমি কথা বললে কেন তুমি আমাকে গালি দিলে কেন এর নাম প্রতিবাদ তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন এর নাম প্রতিবাদ তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে সংসার ভালো হবে না দুই অভিমান তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না একটা শাড়ি দিবা একটা এটা করবা এটা করবা চাওয়াটার নাম হলো অভিমান অভিমান সবসময় পূরণ হয় না একটা হয়নি আর একটা বলেছে তখন দেরি হয়েছে তখন বলবে চট করে তুমি তো কোনোদিন আমাকে কোনোদিনই কিছু না তো শয়তান তখন তাকে বলবে রাতে দেখলি আগেও দেয়নি এখনো তোকে কোনোদিনই দেয় না তখন ওর স্বামীকে বলবে তুমি কোনোদিনই কিছু দেও না যার কারণে একাধিক হাদিস ওকে ভালো হতে হবে নইলে আপনি সংসার ঘটতে পারবেন না ছেলে মেয়ে সবাই খারাপ হয়ে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে গেমস তার কাছে পাপের কাজ নয় আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে না হলে কারোর সাথে গল্প করছে স্বামী বাড়িতে নাই এ সময় প্রেমের গল্প করছে অথচ রসুন সাল্লাল্লাহু ইসলাম বলছেন আল্লাহ বাবে নার্দেশী থকা আজ খালে দামি খেঞ্জির কে যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কেয়ামাত পর্যন্ত যত খেলা তৈরি হবে যেগুলো বসে বসে চলে সময় নষ্ট হয় এসব খেলায় কে যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সালেসদার বলেন অথচ আপনার মেয়েও গেমস খেলছে আপনার ছেলেও খেলছে আপনার বউ বলছে খেল তোরা এখানে দু দুভাবে মিলে খেলা দুই আর আমি একটু কাজ করি গল্প করছে ও মোবাইলে আর একজনের সাথে স্বভাবই খারাপ সংসার অত সহজ দেখেন আপনি ছেলে এখনো ওই যে ডান দিকে কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না চেয়ারম্যান স্যার প্রয়োজনে আপনি নিজে যান লোক কন্ট্রোল করেন এত থাকার তো আমি সহজ মনে করি না এটা কেমন কথা অপেক্ষা অপেক্ষা বসে করেন আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শেষ করব ইনশাল থাকে তো রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ কর এটা এক ধার্মিক মেয়েকে বিবাহ করো তাহলে কিছুক্ষণ ভালো মেয়ের কথা বলি ভালো মেয়ে কারা এখানে তো এক বোখারি মুসলিমের হাদিস আসলো যে ধার্মিক মেয়েকে চলেন আব্দুল বলেন সাল্লাম বলেছেন আব্দুলিয়া কুল্ল মাতা মারাতু সলেহা সারা পৃথিবী সম্পদ আর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী এবার বুঝেন তো কি জিনিস স্ত্রী যায় মাতা আল্লাহ বলছেন পুরো পৃথিবী সম্পদ টাকা পয়সা আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী তাহলে পৃথিবীতে সম্পদ হিসাবে সবচেয়ে ভালো সম্পদ কি স্ত্রী ও যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ভালো হবে না এ কথাই আপনি কুলাতেই পারবেন না ও বলবে একটা আপনি বলবেন আর একটা আপনি করবেন একটা ও করবে আর একটা বুদ্ধিও কম আবু রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহআাল্লাম একদা বললেন জীবনের জন্য চারটা জিনিস লাগে মানুষ যদি সুখ শান্তিতে বাস করতে চায় তাহলে চারটে জিনিস লাগবে তাহলে তার জীবন সুখময় হবে এক আলমারাতুর সলেহা এক নাম্বারে আছে ভালো স্ত্রী এক আলমারাতুর সলেহা ভালো স্ত্রী দুই সলে ভালো প্রতিবেশী তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার আলবায়তুলস এর প্রশস্ত ঘর তো এক নম্বরে কি আছে ভালো চলে সাউবান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে লাউ না লম আইউল মালিক খাইরুন না নাত্তা আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটা তাহলে সেটা আমরা গ্রহণ করতাম আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কি তাহলে সেটা আমরা নিতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আফ জালো সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন দাকে ওই জিবা যে জিবা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পারে দুই তালবুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি ব্যবসা বাণিজ্যে দুই হাজার টাকা লাভ হলেও খুশি দশ হাজার টাকা লাভ হলেও খুশি দুশো টাকা লাভ হলেও খুশি আলহামদুলিল্লাহ ওই অন্তর হচ্ছে সম্পদ তিন আলা ভালো স্ত্রী যে তার এই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো কাজে সহযোগিতা করতে পারে অরিত অভিমান মিটে না তাহলে ভালো কাজে সহযোগিতা করবে কি অভিমান মিটে না ওই তো আজকে যে যেতে চেয়েছে আপনার মাঝিরা বাজারে আগামীকালকে যেতে চাইবে বগড়া শহরে আর সবসময় তার কাছে একটা ভ্যানিটি ব্যাগ থাকে ভ্যানিটি ব্যাগ ছাড়া তো আমরা চলতে পারি তা তো দেখতে পাচ্ছি আবদুল্লা রাম্মা বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা আমরা কোনোদিন বাজারেও যাইনি আমরা ব্যাগ কাছেও নিইনি ওইটার নামটা খালি শুনি তো আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আমি তো কোনোদিন হোটেল স্টলেই বসিনি কোনো দিন নয় আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর শিক্ষক জীবন সম্মানিত স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করবে দেখো আমি তোমাকে খুব ভালোবাসি তুমি যেভাবে রাজভা আমি সেভাবে থাকতে প্রস্তুত আমি লবণ ভাতেই খুশি আমাকে খুশি করার জন্য অবৈধ পয়সা উপার্জন করতে হবে না আমি তোমার পায়ের নিচে দিনে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে তোমার উপরে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না তুমি মোটা কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ চিকন কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ কাপড়ে হাত লাগিয়া আমি বলিব না কখনো যে কাপড় ভালো নয় তাহলে আপনার সংসার সহজ হবে আর ও আপনাকে দিনের উপরে সহযোগিতা করতে পারবে আর ও যদি কথায় কথায় উল্টা কথা বলে তাহলে আপনি হিসাবই করতে পারবেন না টিকতে পারবেন না ভালো স্ত্রী আবু হল রাজিয়াল বলেন রসুল বলেন খেয়ুল মিসাই পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা সেই কে তা হয়ে যা না যারা স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই যা আতাত হয়ে যা আমারা আদেশ করলে পালন করে তিন যা গা বা যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে এর ওর সাথে কথা বলে না মোবাইলে যাক্তার সাথে কথা বলে না এই হলো সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে সেই হলো সবচেয়ে ভালো নারী এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনাস রাদিয়াল্লাহু তাআনাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল মারাতু যা সল্লাত খামসা মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ও সওমাত শাহরা রমজান মাসের সিয়াম পালন করবে ও আতা'ত বালা স্বামী মেনে চলবে আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হবে না ফালতাত কল মিন আইয়ে আবাবে জান্নাত শা তাহলে এখনো জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে তাহলে সবচেয়ে ভালো মহিলা সেই যে স্বামীকে মেনে চলে তার আদেশ মানতে প্রস্তুত যাহাই বলিবেন তাহাই মানিব পাপ না হলে আপনার কোনো আদেশে যদি আল্লাহকে অমান্য করা হয় তাহলে মানতে সক্ষম নয় এছাড়া আপনি যাহাই বলিবেন তাহাই মানিব এই নারী সহজেই জান্নাতে যাবে এই হলো ভালো নারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি এক কথা বললেন আর নবিউ ফিল জান্নাহ নবীগণ জান্নাতে যাবেন ওয় শহীদ ফিল জান্না শহীদ যারা তারা জান্নাতে যাবে ওয় সিদ্দিক ফিল জান্নাহ যারা সত্যবাদী তারাও জান্নাতে যাবে ওয় নিসাউ জান্না মহিলারাও জান্নাতে যাবে ওইসব মহিলা যাদের স্বামী অসন্তুষ্ট হলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি আমার ওপরে সন্তুষ্ট খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোন খাদ্য খাব না এ হলো জান্নাতি নারী এইবার পূর্বে ফেলে যায় আল্লাহর নবী বললেন আর দুনিয়া কুল্লহা মাতা অথায় দুনিয়াল মারাতু সালেহা সালে হা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হলো ভালো স্ত্রী এবার আগের হাদিসে ফিরে যাই আল্লাহ বল পুরুষেরা বিবাহ করে চারটা জিনিস দেখে আমি তোমাদেরকে চারটে বলিনি পুরুষেরা বিবাহ করে চারটা জিনিস দেখে এক ধনী দুই বংশ তিন সুন্দরতা চার ধার্মিকতা পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো সংসার ভালো করতে চাইলে ধার্মিক মেয়ে সেই যে প্রতিবাদ করে না সংসারে অভিমান করে না সংসারে ছেলে মেয়েকে রাসুলের পদ্ধতিতে লালন পালন করে সম্মানিত দিনী ভাইবোন আলইলাম মে বিবাহ করার জন্য দেখার জন্য বললেন। মুগর এমনে সোবার আজকে লাহ তালা বলেন। ক্ষিতর ত আমি একটা মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলাম আলোসুল বললেন হাল নাজারতা এলায় তুমি তাকে দেখে চল উুলতা্লাহ আমলাম জিনা আমি তাকে দেখিনি তখুন আলাসুল বলছেন ফানজড় লাই হা তুমি দেখে নাও তুমি একটু দেখে না। ফাইন আহারা আ আউন্তা বাইনা কুমা। দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে আর যদি না দেখে বিবাহ হয় তাহলে বলবে আরে তোমাকে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না তোমাকে দেখলে বিবাহের আগে আমি তোমাকে বিবাহ করতাম না যখন তখন বলবে এই পরবর্তী যেন কোনো আপত্তি না থাকে তাই রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম দেখে বিবাহ করার জন্য আদেশ করলেন ভালো পাঁচজন খুঁজে খাজে দেখলাম ভালো মেয়ে পাওয়া গেল ফানকেহু মাতা বলা কম যেটা ভালো লাগে সেটা বিবাহ করো আল্লাহ বলছেন যেটা ভালো লাগে সেটা বিবাহ করো এবার এই লোকটা এই যে খুঁজতে লাগলো মানে মেয়েকে তো এই কথা বলা হয়নি যে তুমি ভালো স্বামী গ্রহণ করো পুরুষকে বলছো তুমি ভালো মেয়ে গ্রহণ করো ও তো খুশি হয়ে গেছে একে দেখে ওকে দেখে একে দেখে ওকে দেখে ঘুরতে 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 ল্যাংড়াটা পছন্দ হয়েছে ও বুঝতে পারেনি যে রসি একটা দেওয়া আছে গলায় ওটা তারদির ওটা দিল ঘুরতে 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 মা বলবে ছে আব্বু ওই মেয়েটা তো বেশি সুন্দরী তুলছে আম্মা সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে আপ্যায়ন ভালো ছিল না ওরা যেটা খাওয়ার ব্যবস্থা করেছে ওটা আমাকে ভালো লাগেনি বরং পরে যেটা মেয়েকে দেখলাম এদের চাল চলন আমাকে ভালো লেগেছে ঠিক আছে তাহলে এদের চাল চলন যখন ভালো লেগেছে সেটাই করো তাহলে ফানকাহুমা তা বা লাকুম তোমার যা পছন্দ তা দেখে বিবাহ করো মনে করেছে সবচেয়ে সুন্দরীটা বিবাহ করব কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আসলাম এটার নাম তার দিন এরপরেও রাসুল সাল্লাম যেভাবে দেখতে বললেন সেভাবে দেখে বিবাহ করতে হবে রাসুলের পদ্ধতিতে বিবাহের পূর্বে সবাই মিলে দেখা হবে না মা খালা নিয়ে দেখতে যাওয়া যেতে পারে বাপ দেখতে পাবে না বন্ধু বান্ধব দেখতে পাবে না হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে আংটি পরানো হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে টাকা পয়সা দেওয়া হারাম বিবাহের জন্য যেভাবে খেলাধুলা খেলতামাশা অনুষ্ঠান দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি রক্ত ছিটানো আপনার এ রঙ ছিটানো কত কি আছে এগুলো সব জাহেলিয়ত কুসংস্কার দিন যত যাবে তত বাড়বে এগুলো সব হিন্দুদের নীতি সব এসে জমা হবে একটাও জায়জ নয় এভাবে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা টোটালে হারাম অথচ গান বাজনা ছাড়া বিবাহই হচ্ছে না আর বড় মেয়েদের নাচ বড় মেয়েদের গীত কত কী তার তো কোনো হিসাবই নেই সব কাপুরুষ যাদের মেয়েরা ওই বাড়িতে গিয়ে গান বাজনা করে নাচে হলুদ মা খায় এদের বাপ এদের মা হলো একবারে কাপুরুষ একবারে ঘিরত বাপ একবারে নিত এরকম বাপকে আমি খুব অন্তর থেকে ঘৃণা করি ওর কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে কেন যাব সাথে সাথে বিবাহের পূর্বে কোন প্রকার অনুষ্ঠান নাই হলুদ মাঘা মাখতে হবে এর কোন বিধান হলুদ গায়ে দিতে পারে ওর মা দিবে ওর খালা দিবে ওর ফুফু দিবে ওর বন দিবে ওর ভাবি কেন এখানে ওর চাচাতো বোন কেন এখানে তাহলে তো সূচনাতেই জেনা আল্লাহর নবী বলছেন লাতুবাসিরুল মারাতাল মারাতা একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না কেন ফতানা থানে যাও যেকন্ন ইয়ঞ্জুরি লাইহা যদি গায়ে হাত লাগাই তাহলে তার শরীরটা নরম সাদা না শক্ত এটাও বুঝবে তখন সে তার স্বামীর সামনে বলবে তার বাপ ভাইয়ের সামনে বলবে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা হারাম তাহলে একজন মালানা সাহেব হাই স্কুলে ছেলে মেয়ে একসাথে বসে পড়ে সেখানে শিক্ষকতা করতে পারে কি করে কলেজ তো থাকলো বলেন রসুল সাল্লাম বলেছেন রাজির রাজুলে একজন মানুষ একজন মানুষের ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না অলা তঞ্জরল মারাতে হলো আও মারাতে একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ গুলি দেখতে পারে না অলো হিমশিল রাজুল এ রাজুলে ফিশ হবে একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপে এক চাদরে শুইতে পারে না অলো তুমজিল মারাতে লাল মারাতে ফিশ হবে নহেদ একজন মেয়ে আরেকজন মেয়ের সাথে এক লেপে এক বিছানে শুইতে পারে না যার এই হাদিস জাজন্য প্রমাণ করে যে মেয়ে মেয়েতে জেনা করবে করে করবে যেটা এখন বাস্তব হচ্ছে কিভাবে সেটা পরের কথা কিন্তু নারী নারী যে জেনা করবে করে যার কারণে রসুল সাল্লাম টোটালি না করে দিয়েছে একজন মহিলা আর একজন মহিলার সাথে থাকতে পাবে না এক বিছানে থাকতে পাবে না এক কাপড়ে থাকতে পাবে না এক ল্যাপের নিচে থাকতে পাবে না হাদিস বোখারি মুসলিম টোটালেই নিষেধ তাহলে হলুদ মাখাতে পারে কি করে হলুদ ছাড়াই মুরব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না কেবলা বসতে হবে না কি হলো আপনারা কথা বলেন না একজন কাজ করছে ওই নিয়ে যাবেন ওকে একজন নিয়ে যান একজন ধরে নিয়ে যান একজন বা দুইজন সম্মানিত ভাই বোন সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না মোহর কম বাঁধতে হবে ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেটা একটাও জায়জ নয় বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাপমা সাজা তোমরা ওকে ছাড় লাগে পাগলা ধরে লাগলো সম্মানিত ভাই বলছিলাম বিবাহ করে স্ত্রী নিয়ে গিয়ে কোনো প্রকার অনুষ্ঠান হবে না অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাসর রাতের সকালে অলিমা হতে হবে এটাই ঠিক